আমি এখন দাঁড়িয়ে আছি গোদাগাড়ি একটা কালার রুটির দোকানে। আলিফ হোটেল, মোহাম্মদ আলিফ ভাই এই হোটেলটা পরিচালনা করেন। এখানে উনি কালাই রুটি বিক্রি করেন। সকাল থেকে একদম রাত অবধি চলে এই কালাই রুটি। দূর দূরান্ত থেকে লোকজন আসেন এই কালাই রুটি খাবারের জন্য। তো আমরা একটু এই হোটেলের স্বত্বাধিকারী আলিফ ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আছে আমাদের কালারুটাই বিখ্যাত খাবার, এটা একটা ভালোই খাবার, জনপ্রিয় খাবার রাজশাহী চাপাই।
খুব জনপ্রিয় খাবার,
কালকে বিল দিয়ে দিন গো।
দোকান খুলেছেন তো?
রুটি খাচ্ছে।
হ্যাঁ,
তো পাই না, তাই এখানে এসে খাই। এই খাবারটা খুব সুস্বাদু খাবার, কলাই রুটি, সেই জন্য খাই।
খাবার। তাই আজকে গোদাগাড়ির এই সাইডে আসলাম বলে কালাই রুটি দেখে সামলাতে না পারে কালাই রুটি, <coughs> বেগুন ভর্তা, ঝাল এগুলা খেলাম।
অত্যন্ত সুস্বাদু এই কালাই রুটি। অনেক দূর দূরান্ত থেকে ভাই আসে এই কালাই রুটির দোকানে। আলিফ ভাইয়ের এই কালাই রুটি অত্যন্ত জনপ্রিয় একটি প্রতিষ্ঠান।
উপজেলা সংলগ্ন
উপজেলার পাশেই এই দোকানটি, আপনারা আসবেন এই কালি কালাই রুটির দোকানে, আলিফ ভাইয়ের দোকানে।
বেগুন ভর্তা, ধনিয়া পাতার চাটনি।
বেগুন ভর্তা এবং ধনে পাতার চাটনি এর সাথে পাবেন। মোহাম্মদ গোলাম কিবরিয়া।
আমরা এসেছি অনেক দূর থেকে।